বর্বর ইসরায়েলি পণ্য বয়কটের লক্ষ্যে আয়োজিত আজকের এই যে ক্যাম্পেইন অ্যারেঞ্জ করেছে আমার ছোট ভাই বোন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সর্বস্তরের নেতা নেতৃবৃন্দ যারা আছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমত যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, যে কোনো বড় আঘাত এটা কিন্তু একদিনে হয় না। ছোট ছোট আঘাত, তিলে তিলে ছোট ছোট আঘাতগুলো একসময় বড় আঘাতে পরিণত হয়। কোন এক সময় বাংলাদেশের মানুষের ধারণা ছিল শেখ হাসিনাকে হটানো যাবে না। বাংলাদেশের 90%, 95% মানুষের কাছে সেন্স ছিল 2041 সাল পর্যন্ত এই সরকারকে হটানো যাবে না। আজকে এদেশের ছাত্র সমাজ তাদের কিন্তু হটিয়ে দিয়েছে। 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে সেটা আমরা প্রমাণ করে দিয়েছি। একইভাবে পৃথিবীর বহু দেশ মনে করছে ইসরায়েলকে হটানো যাবে না, ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে এই বর্বরতার এই যে চরিত্র, এই চরিত্র বন্ধ করা যাবে না। কিন্তু আমি বিশ্বাস করি আজকে যে ক্যাম্পেইন এই ছাত্র সমাজ হাতে নিয়েছে, এই ক্যাম্পেইনের বাস্তবতা আমরা সবাই যদি সহযোগিতা করি, সবাই যদি তাদের পণ্য বর্জন করি, তাদের অর্থনীতি যদি আমরা ধস নামাতে পারি, তাদের অর্থনীতি যদি আমরা ভেঙে চুরে গুঁড়ো করে দিতে পারি, নিঃসন্দেহে এক সপ্তাহের মধ্যে তাদের যে আগ্রাসন, এই আগ্রাসন বন্ধ হওয়া সম্ভব। এই জন্য আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আমার ছাত্র ভাই ও বোনেরা, আপনারা আপনাদের এই কার্যক্রম চালিয়ে যাবেন এবং যারা আমার এই কথা শুনতে পাবেন সবাইকে বিনীত রিকোয়েস্ট করব, ইসরায়েলি পণ্য বর্জন করব আর বাংলাদেশি পণ্যগুলো আমরা অ্যাকসেপ্ট করব। এই প্রত্যাশা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আদাব। তো আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে যে আমরা ইসরায়েলি সমর্থিত পণ্য বয়কট করার যে আজকের প্রোগ্রাম, আমরা বেশ কিছু লিফলেট তৈরি করেছি। সেগুলোর মধ্যে হচ্ছে যে কোনগুলো ইসরায়েলি পণ্য বা কারা ইসরায়েলকে টাকা দিয়ে সাহায্য করে, সেই জিনিসগুলো আমরা এখানে উল্লেখ করেছি এবং পাশাপাশি এর বিকল্প কি পণ্যগুলো আমরা ইউজ করতে পারি বা ব্যবহার করতে পারি সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। এবং পাশাপাশি পেছনে আপনারা দেখবেন যে আমরা আসলে কেন আমরা এই পণ্যগুলো বয়কট করব, কি কারণে আমরা এই পণ্যগুলো বয়কট করব, এই পণ্যগুলো বয়কট করলে আসলে কি হবে কি হবে না, সেই জিনিসগুলো আমরা তুলে ধরছি। তো আমরা সবসময় মুসলিমদের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো। তো আমরা সবসময় আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে ছিলাম, আছি এবং সামনেও থাকবো। এবং বর্বর বর্বর গণহত্যাকারী ইসরায়েলকে আমরা সবসময় ঘৃণা করি এবং তাদেরকে বয়কট করি। সে আশায় আমাদের আজকের এই প্রোগ্রাম। তো এখন কথা বলবেন আমাদের রিদওয়ান সিদ্দিকী ভাই।
সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন ফিলিস্তিনে ইসরায়েলি দখলদার বাহিনীর যে বর্বরতা চলছে, সেই বর্বরতার প্রতিবাদ আমরা প্রতি বছর মানববন্ধন করি, মিছিল করি, সমাবেশ করি। তবে সবচেয়ে ইফেক্টিভ কাজ হলো ইসরায়েলে যে সমস্ত পণ্য আমাদের দেশে সেল করা হয় সে সমস্ত পণ্যকে বয়কট করাটাই হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ একটি প্রতিবাদ, প্রোটেস্ট। তো আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত রাজাকার বিশ্ববিদ্যালয় আমরা আজ থেকে শুরু করেছি ইসরায়েলি পণ্য বয়কট ক্যাম্পেইন। আশা করছি সামনে আরও চলবে কার্যক্রম। এই কার্যক্রম আমাদের পাশে এসে দাঁড়িয়েছে হ্যাপি স্মাইল ফাউন্ডেশন, জিএমআই ইনস্টিটিউটের কর্ণধার কায়েস ভাই। তো সামনে আমাদের এই কার্যক্রম আরো অনেকে আমাদের পাশে অংশীদার হিসেবে থাকবে। আমি আশা করছি আপনাদের সহযোগিতা, ভালোবাসা, দোয়া, সমর্থনে আমরা এই দেশ থেকে ইসরায়েলি পণ্যকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং চেষ্টা করব এই দেশীয় যে সমস্ত পণ্য আছে সে সমস্ত পণ্যকে যাতে মানুষজন ক্রয় করে, বিক্রয় করে, ওই ধরনের মনোভাব তৈরি করতে আমরা সর্বাত্মক কাজ চালিয়ে যাব। এবং আমাদের যারা বৈষম্য
জিজ্ঞেস করে যে আমরা সবগুলোতে ইসরায়েলি পণ্য, বাংলাদেশে ইসরায়েলি পণ্য ছাড়া আমরা পাই না, আমরা এটার বিকল্প কি ইউজ করতে পারবো? তো আমাদের লিফলেট, যে লিফলেটগুলো আমরা বিতরণ করতেছি, আমরা এটা আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা চেষ্টা করবো এটা প্রচার করার জন্য। আমরা এখানে যেটা বিকল্প, যেটা আমরা বয়কট করবো, বয়কটের একটা বিকল্প যেগুলো আছে আমরা এগুলো এখানে লিপিবদ্ধ করে আমরা দিয়ে দিয়েছি। তাহলে আপনারা এখানে পাবেন। আপনারা আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে না যে আমরা বিকল্প কি, বিকল্প নিশ্চয়ই আছে, একটা বিকল্প অন্য একটা চলে
চলে আসছে, আমরা সেটা দেখতে পেয়েছি। আমরা প্রায় বিশ্বের প্রতিটা দেশেই ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে আন্দোলন হয়েছে, বিভিন্নভাবে হচ্ছে প্রতিবাদ সমাবেশ হয়েছে, কিন্তু ফলপ্রসূ কিছু হয়নি। সেই জায়গা থেকে আমরা যদি ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে পারি, পণ্য বয়কট করার মূল কারণ হচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী যে আমাদের ফিলিস্তিনের ভাইদের উপরে বা শিশু, নারী সবার উপরে যে গণহত্যাগুলো চালাচ্ছে, সেখানে তারা যে অস্ত্রগুলো ব্যবহার করে সেই অস্ত্রগুলোর টাকাগুলো মূলত যোগান দেয় এই ইসরায়েলি পণ্যগুলো থেকে। বিশ্বের বিভিন্ন দেশে, বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা দেশে তাদের পণ্যগুলো যায়, সেই পণ্যগুলো আমরা ক্রয় করি, সেই ক্রয়ের টাকা দিয়ে তারা সেই টাকা দিয়ে আবার অস্ত্র কিনে, সেই অস্ত্র দিয়ে আবার দেখা যায় শিশু, নারী, প্রত্যেকটা ফিলিস্তিনের।
সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের পক্ষ থেকে আমার প্রিয় সহযোদ্ধারা যারা আজকে উপস্থিত আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে বা যারা দেখছেন দেখবেন সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আজকে আমরা হচ্ছে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের পক্ষ থেকে ইসরায়েলি পণ্য সমর্থিত যে কোম্পানিগুলো এগুলো বয়কটের ডাকে সাড়া দিয়ে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যে 2 নম্বর গেট এরিয়া কভার করে এটা ফিনলে স্কোয়ার আমরা কভার করে নিয়েছি। তো আসলে ইসরায়েলি দখলদার বাহিনীর কথা আমরা অনেক শুনেছি, অনেক প্রতিবাদ জানিয়েছি মিছিলের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, কিন্তু ফলপ্রসূতে আমরা তার তেমন একটা ফলপ্রসূ হয় না বলেই আমাদের ধারণা। তো আমরা ফলপ্রসূ কিছু হওয়ার জন্যই আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচি। এখানে আমরা ইসরায়েলি পণ্য বা ইসরায়েল সমর্থিত যেই যে পণ্যগুলো আছে সেইগুলোকে আলাদাভাবে মানে মার্ক করে এবং এদের বিকল্প দেশীয় পণ্য কি কি হতে পারে সেটা আমরা মার্ক করে এখানে দেখিয়ে দিয়েছি। তো আমরা চেষ্টা করতেছি জনসাধারণের মাঝে যাতে সচেতনতা বৃদ্ধি করা যায় এবং এই কাজটা শুধু আমাদের নয়, এটা আমাদের একার কাজ, এটা প্রত্যেকজন মানে স্বয়ংসম্পূর্ণ সুস্থ মস্তিষ্কের মানুষের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়ার দায়িত্ব সকলেরই। তো আমি